আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই টেস্টি আর সহজ চিকেন ভেজিটেবল রোস্ট রেসিপি। চলুন তাহলে শুরু করি। চিকেন ভেজিটেবল রোস্ট তৈরি করতে যা যা উপকরণ লাগবে। এখানে রসুন, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, চিকেনের ফ্রেশ মাংসটা নিয়েছি, গরম মশলা বাটা নিয়েছি, পোস্তদানা বাদাম বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। আর এখানে আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, বরবটি, ফুলকপি, গাজর আর পেঁপে। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা ফোটানোর জন্য আরও কিছুক্ষণ অপেক্ষা করব। পানিটা কিন্তু ফোটানো হয়ে গিয়েছে। আর এখানে ধুয়ে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। ভেজিটেবলগুলো হাফ বয়েল করে নেব। এখানে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়াতে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। আবার একটু নেড়ে নিচ্ছি, বেশি সেদ্ধ করব না, হাফ বয়েল করে নেব ভেজিটেবলগুলো। ভেজিটেবলগুলো কিন্তু আমার হাফ বয়েল কিন্তু হয়ে গিয়েছে, বেশি সেদ্ধ করা যাবে না। ভেজিটেবলগুলো হাফ বয়েল করে নিচ্ছি। হাফ বয়েল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে একটি বাটিতে ফ্রিজে ঠান্ডা পানিটা নিয়েছি আর ভেজিটেবলগুলো এখন ঠান্ডা পানিতে দিয়ে দিচ্ছি। কালারটা সুন্দর ঠিক থাকবে। ভেজিটেবলগুলো কিন্তু বরফ পানিতে রেখে দিয়েছি। আর রান্নাটা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে কেটে রাখা রসুন আর পেঁয়াজ কিমা দিয়ে দিলাম ভাজার জন্য। লাল করে একটু ভাজবো। রসুন আর পেঁয়াজ কিমাগুলো কিন্তু লাল করে ভেজে নিচ্ছি। আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি, দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজ আর রসুন কিমা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে ধুয়ে রাখা চিকেন কিমাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। চিকেন কিমাগুলো কিন্তু আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজবো। এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ গরম মশলা বাটা, এখানে বাদাম আর পোস্তদানা বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। সবগুলো বাটা মশলা এখন ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। আর ঘরোয়া সব মশলা দিয়ে কিন্তু রান্নাটা তৈরি করে নিচ্ছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না থাকে। একটু সময় নিয়ে ভাজবো।
মশলার সাথে চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। বাকি মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আর যতটুকু পরিমাণে রান্নাটা তৈরি করব মশলাগুলো কিন্তু আমি স্বাদ মতোই দিয়ে দিয়েছি। সবগুলো মশলা একসাথে ভালো করে আরও সময় নিয়ে কষাবো। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আর একটু সময় নিয়ে মশলার চিকেন কিমাটা ভালো করে কষাবো। আর পানিটা কিন্তু অল্প একটু দিয়ে দিয়েছি চিকেনটা ভালো করে কষানোর জন্য। মশলার সাথে চিকেন কিমাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর এখানে হাফ বয়েল করা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভেজিটেবলগুলো ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ভেজিটেবলগুলো কিন্তু আমি হাফ বয়েল করে নিয়েছিলাম প্রথমে, এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে ভেজিটেবলগুলো ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। এখানে আস্ত কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। মশলার সাথে ভেজিটেবলগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভেজিটেবলগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আর যেহেতু ভেজিটেবলগুলো হাফ বয়েল করে নিয়েছিলাম তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ দুধটা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আর চুলার জালটা এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখে দিয়েছি। ভেজিটেবলগুলো আবার একটু নেড়ে নিচ্ছি। ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। এখন একটি বাটিতে অল্প একটু পানি নিয়েছি আর এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। পানির সাথে কর্নফ্লাওয়ার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর যতটুকু পরিমাণে ঘনত্বটা তৈরি হবে আমি ততটুকু পরিমাণে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। আর দুই মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। আর এখানে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। চিকেন দিয়ে ভেজিটেবল রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। এখন একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ স্বাদের চিকেন ভেজিটেবল রোস্ট তৈরি। ভাত, পোলাও বা রুটির সাথে জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।